কাল একটা স্বপ্ন দেখলাম জানিস?
কী স্বপ্ন দেখলি?
তুই আমাকে সিগারেট খাওয়ানো শেখাচ্ছিস বিয়ের পরে।
তখন আমি বলে উঠলাম, তোর না শ্বাসকষ্ট আছে, তাও খাবি?
হ্যাঁ খাবো। তুই যে ওইসব ছাইপাশ নেশা করিস, বারণ করলে শুনিস?
সত্যি বলছি, বন্ধ করে দিব, আর খাবো না, দেখিস।
দেখব। স্বপ্নে দেখলাম আমাদের মায়েরা পেছনে এসে দাঁড়িয়েছে আর বলছে, শোনো, নিজেদের বর বউয়ের ওপর করে নাও, আমরা কিন্তু এসব সহ্য করব না। এই দৃশ্যটা দেখার পর থেকেই সব ইচ্ছা ত্যাগ করেছি।
আমিও তো শুনে কল্পনা করে ভিমড়ি খেয়ে গেলাম রে। আজ থেকে আমারও এইসব বন্ধ, প্রমিস। এই বলে আমি ফোনটা কেটে দিলাম। তারপরে ভাবতে লাগলাম, ওই যে স্বপ্নটা দেখেছে, ওই স্বপ্নটা যদি সত্যি হয় তাহলে কি হবে?